আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কুরআন কায়দার বাইশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা এই কায়দা পর্বের পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে এই কায়দা পর্ব শিখে নেবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। তো আমরা প্রথমেই মধ্যে আরজি নিয়ে আলোচনা করব। তো দেখুন, মধ্যে আরজি বলা হয় মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, মদের হরফটি হলো এটি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে এই যে হি তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো। তো আমি এখন আপনাদেরকে বানান করে প্র্যাকটিক্যালে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম দুই পেশ মন, রহিমন। মিমকে যখন আমরা সাকিন করে ফেলবো, এখানে ওয়াকফ করব, তখন এই হিকে তিন আলিফ টেনে মিমকে সাকিন করব। রহি, রহিম। হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম দুই পেশ মন, হাকিমন। কি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। হাকিম, হাকিম। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মন, আলিমন। লি তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। আলিম, আলিম। হা জের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা দুই জের বিন, হিসাবিন। এখানে দেখুন এই যে মদের হরফ আসছে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো মদের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, তো এই সিনকে তিন আলিফ টেনে বাকে সাকিন করে ফেলবো। হিসাব, হিসাব। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মো, তা'লামু। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ আসছে, দেখুন তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, তো মুখে আমরা তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। নুন জবর না, তা'লামুনা বানান করলে এভাবে হবে, যখন নুনকে সাকিন করব তখন এই মুখে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। তা'লামুন, তা'লামুন। মিম صاد জের মিস, বা আলিফ জবর বা, মিস বা, হা দুই পেশ হুন, মিসবাহুন। হাকে ওয়াকফ করলে এই বাকে তিন আলিফ টেনে হাকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি। মিসবাহ, মিসবাহ। তা পেশ তু, কাফ জাল জবর কাল, তুকাল, জাল জের জি, তুকাল্লি, বা আলিফ জবর বা, তুকাযযিবা, নুন জের নি, তুকাযযিবানি। বা তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়িতে হয়। তুকাযযিবান, তুকাযযিবান। মিম ফা পেশ মুফ, লাম জের লি, মুফলি, হা ওয়াও পেশ হু, মুফলিহু, নুন জবর না, মুফলিহুনা, হু তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। মুফলিহুন, মুফলিহুন। তো প্রিয় দর্শক, আমি এখন এই মধ্যে আরজির শব্দগুলি আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। দেখুন, রহিমুন, মিমকে ওয়াকফ করলে কি হবে? রহিম, হাকিম, আলিম, হিসাব, তা'লামুন, মিসবাহ, তুকাযযিবান, মুফলিহুন। প্রিয় দর্শক, এখন আমরা মধ্যে মুনফাসিল নিয়ে আলোচনা করব এবং তার শব্দ গঠনগুলি আপনাদেরকে বানান করে প্র্যাকটিক্যালি সহি সিদ্ধ করে বলে দিব। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে শিখে নিন। প্রিয় দর্শক, মধ্যে মুনফাসিল বলা হয় মদের হরফের পরে দ্বিতীয় শব্দের শুরুতে হামজাহ আসিলে মধ্যে মুনফাসিল ডান দিকের হরকতের উচ্চারণ তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন এখানে দেখুন, এই যে মদের হরফটি হলো জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। তো এখানে দেখুন, এই যে মদের হরফের উপরে চিকন চিহ্ন আছে, তারপরে বামে হামজা। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা থাকিলে এই মদের হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন, আমি আপনাদেরকে বানান করে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। মিম আলিফ জবর মা, মদের হরফকে তিন আলিফ টেনে পড়ব, কারণ উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে। মিম আলিফ জবর মা, হামজা গাইন জবর আগ, মা আগ, নুন খারা জবর না, মা আগনা। এই মদকে মধ্যে মুনফাসিল বলা হয়। মা আগনা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা। এখানেও সেম আগের শব্দটির মতোই। দেখুন, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে, তো এই মিমকে তিন আলিফ টেনে পড়ব, এই মদকে মধ্যে মুনফাসিল বলা হয়। ওয়া মা, হামজা পেশ উ, মিম জের মি, র ওয়াও পেশ রু, ওয়া মা উমিরু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া, লাম খারা জবর লা, তিন আলিফ টান হবে। দেখুন, লামের উপরে খারা জবর, এখানে মদের হরফ, তো এই মদের হরফের উপরে চিকন চিহ্ন আছে, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই লামকে তিন আলিফ টেনে পড়ব। ওয়া আলা হামজা খারা জবর আ লাম জের লি, ওয়া আলা আলি, ওয়া আলা আলি। ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, তো এই মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে, তো এই ফাকে তিন আলিফ টেনে পড়ব, এই মদকে মধ্যে মুনফাসিল বলা হয়। ফা ইয়া জের ফি, হামজা হা জবর আহ, ফি আহ, সিন জবর সা নুন জের নি, ফি আহসানি, ফি আহসানি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান হবে, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালা হামজা নুন জবর আং, গুন্নাহ করতে হবে, নুন সেকেন্ডের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে একটি হরফ তা আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আং তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম। কফ ওয়াও পেশ কু, হামজা নুন জবর আং, ইকফা গুন্না, উ আং, ফা পেশ ফু, সিন জবর সা, কাফ মিম পেশ কুম, কু আনফুসাকুম, কু আনফুসাকুম। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো আমরা এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। ইন নুন আলিফ জবর না, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা আছে, তো এই নুনকে তিন আলিফ টেনে পড়ব। ইন হামজা আইন জবর আ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। ইন্না আ, তয়া জবর তয়, নুন আলিফ জবর না, ইন্না আ'তাইনা, ইন্না আ'তাইনা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা নুন পেশ উং, ইকফা গুন্না নুন সাকিনের পরে ইকফার হরফ জা আসছে, এই কারণে এই নুনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ওয়া মা উং, জাজের জি লাম জবর লা, ওয়া মা উনজিলা, ওয়া মা উনজিলা। প্রিয় দর্শক, আমি এখন এই মধ্যে মুনফাসিল এর শব্দগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। মা আগনা ওয়া মা উমিরু ওয়া আলা আলি ফি আহসানি ওয়ালা আনতুম কু আনফুসাকুম ইন্না আ'তাইনা ওয়া মা উনজিলা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।